হেই, কিতা অবস্থা? সব ভালা আছইন নি? আসসালামু আলাইকুম। আমি খুব স্বল্প সময়র লাগি একটু জার্মানির বাইরে যাইরাম। সাডেন প্ল্যান, একটু ঘুরাত যাইরাম আর কি। তো যেখানো যাইরাম, এটা একটা দেশ, যে দেশটার আয়তন আমরার ঢাকা শহর থাকিও ছোট এবং এর জনসংখ্যা তো আর মাতিয়া লাভ নাই, জনসংখ্যা মাত্র 5 লাখ 20 থাকি 5 লাখ 50 হাজার, আনটিল 2025 সাল পর্যন্ত আর কি। এই দেশটার নাম অইলো মাল্টা। এটা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত এবং সেনজেনভুক্ত, আপনে যেটাই কইন, এটার অন্তর্ভুক্ত একটা দেশ। এবং এই দেশ খুবই সুন্দর এবং যতটুকু দেখলাম যে দেশটার দর্শনীয় অসংখ্য স্থান আছে। তো মনে অইলো যে হুটহাট করি, যেহেতু 2 ঘন্টা 40 মিনিটের মতো লাগে জার্মানি থাকি, আর অ্যাভেলেবল ফ্লাইটও পাইলিছিলাম, তো অল্প সময়ের মধ্যে ফ্লাইট বুক দিয়া আর অফিসরও ছুটি জমা আছিল, তো ভাবলাম যে একটু ঢু মারিয়া একটু ঘুরি আই। তো সাডেন প্ল্যান, মাল্টা যাইরাম, আপনারা আমার লগে থাকবা। আশা কররাম মাল্টা গিয়া মাল্টার সৌন্দর্য, মাল্টার দর্শনীয় স্থান এবং বিভিন্ন বিষয় লইয়া ভিডিও বানাইমু এবং আপনারা আমার এই ভিডিও দেখবা। তো আস্তে আস্তে প্লেন আইলো, প্লেনর দিকে উঠলাম। ছোট্ট প্লেন, তাও মোটামুটি বড়, আমরা ডোমেস্টিক এয়ারলাইন্সর যে প্লেন, এটা থাকি বড়, রায়ানএয়ারর। আমার এই প্রথম রায়ানএয়ারর যাত্রা। এর আগে আমি ইজিজেট সহ আরও মোটামুটি ছোট ডোমেস্টিক ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে প্লেনগুলা চলে, আমি এই প্লেনগুলা চড়ছি, কিন্তু রায়ানএয়ার এই প্রথম। মনে অইলো যে ছোট প্লেন বার থাকি অইলো, ভিতরে মোটামুটি ভালা স্পেস আছিল। আর মানুষ ফুল বুক আছিল ফ্লাইটটা, প্রচুর মানুষ আছলা ফ্লাইটো। প্লেনর জানালা দিয়া আপনারারে একটু দেখাইলাম বাইরের দৃশ্য। রায়ানএয়ারর বা এরকম ছোট প্লেনও কিন্তু কোনো খানি টানি বা কফি টফি দেওয়া হয় না, এখানে কিনিয়া খাওয়া লাগে। তো আমি একটা কফি নিলাম, কফি নিয়া খাইলাম, যেহেতু প্রায় 2 ঘন্টা 40 মিনিটের একটা ফ্লাইট। রাত 10টা, 10:30টার দিকে আমার ফ্লাইট আছিল। অবশেষে মাল্টায় পৌঁছলাম, আমার ফ্লাইট ল্যান্ড হয়ে গেছে। প্রায় 2টা বাজে রাত, আর হোস্টেলও এই সময় রিসেপশনও কেউ নাই, নিজে নিজে সেলফ চেক ইন করা লাগবো। আমার একটা কোড পাঠাইছে তারা। তো দেখউক্কা, এটা এত সুন্দর ভিউ রাত্রিবেলা।
সো ফার প্রথম অভিজ্ঞতা ভালা। আর ঘড়ি প্রায় 3টা বাজে রাইত, বাট নাইট লাইফ এখনো আছে, মানুষ আছে রাস্তাত। আইয়া খাওয়া দাওয়া করলাম, ভালাই লাগের। আর সবচেয়ে ভালা লাগের যে এত রাত্রে পর্যন্ত মানুষ আছে এবং মানুষে এনজয় করা যায় এরকম। পৌঁছাই গেছি। Let's go inside.
ঢুকলাম ভিতরে, এখানে দেখা যায় নাম লেখা আছে। ওকে, রুম ফার্স্ট ফ্লোর। বাবারে। তো ওটা হইলো রুম, হইলো রুমের ভিতর, খারাপ নাই। এখানে আমি থাকমু প্রায় 3 রাইত। এখন রেস্ট লইমু, ফ্রেশ ট্রেশ হইমু। ঠিক আছে, দেখা হইব পরবর্তী ভিডিওত।